জিও এয়ারটেল থেকে ভোডাফোনে আসুন, আনলিমিটেড কল নেট ফ্রি, একদম বিনামূল্যে। আপনার বাড়িতে জিও বা এয়ারটেলের সিম আছে, রিচার্জ নাই, রিচার্জ করে ভোডাফোন করে দিব, আনলিমিটেড নেট করে দিব। রাত্রি 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত আনলিমিটেড নেট প্লাস বাদবাকি পার ডে 2 জিবি কেরি পাবে। এই সুবিধা শুধু ভোডাফোন ছাড়া কোথাও কোনো কোম্পানিতে দিতে পারবে না। আপনার জিও, এয়ারটেল, বিএসএনএল থেকে ভোডাফোনে আসুন। ভোডাফোনে আসলে আনলিমিটেড কল নেট ফ্রি। আপনার জিও সিমে রিচার্জ নাই, আপনার জিও সিমে বা এয়ারটেলে রিচার্জ নাই, আমরা রিচার্জ করে ভোডাফোন করে দেবো একদম ফ্রিতে, এক পয়সা লাগবে না। আর দেরি কিসের, চলে আসুন পণ্ডিতপুর হাই মাদ্রাসার পাশে নাবিলা টেলিকম, একদম বিনামূল্যে ভোডাফোন করে দিব। নেট কল এক মাস একদম আনলিমিটেড নেট কল ফ্রি। আমাদের লক্ষ্মীপুর টাওয়ার ছিল না ভোডাফোনের, টাওয়ার বসলো, হাই স্পিডে নেট চলছে ভোডাফোনের, একদম হাই স্পিডে নেট চলছে ভোডাফোনের। জিও এয়ারটেল থেকে ভোডাফোনে আসুন। জিও এয়ারটেল থেকে ভোডাফোনে আসলে আনলিমিটেড নেট কল ফ্রি।
তোমার মোবাইল থেকে ফোন হবে না গো?
হ্যাঁ।
তোমার মামা ফোন।